থমকে গেছে সাধারণ মানুষের জীবন। জীবন জীবিকার তাগিদে যারা রাস্তায় নামতেন, দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, অনলাইন প্ল্যাটফর্ম বলেন, অফলাইন প্ল্যাটফর্ম বলেন, সকল জায়গায় মানুষ আসলে এই মুহূর্তে অর্থনৈতিক সংকটে ভুগছে। বিশেষ করে দিনমজুর শ্রেণী যারা আছেন তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি ফেসবুক এবং ইউটিউব বা গুগল বিভিন্ন পর্যায়ে যারা কাজ করতেন উদ্যোক্তারা ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। তারপরেও এই কারফিউ যে ইস্যুটা নিয়ে এত কিছু ঘটছে, এই কারফিউ আসলে কবে তোলা হবে? সাধারণ ছাত্রছাত্রীদের নয় দফার মধ্যে একটা অন্যতম দাবি হচ্ছে কারফিউকে প্রত্যাহার করা। ইভেন সুশীল সমাজ থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে বিশিষ্টজনরা সবাই বলছেন কারফিউকে তুলে নিতে, কিন্তু কেন আসলে কারফিউ তুলে নেওয়া হচ্ছে না? কারফিউ কবে তুলে নেওয়া হবে? নতুন সিদ্ধান্ত এসেছে সরকারের পক্ষ থেকে। এখন পর্যন্ত পরিস্থিতি আসলে কি স্বাভাবিক? স্বাভাবিক না। সরকার মনে করছে যে পরিস্থিতি আউটে যতটা স্বাভাবিক দেখা যাচ্ছে ভেতরে ততটা স্বাভাবিক না, আর সেই জন্য কোনো ধরনের কোনো রকম রিস্ক নিতে চায় না সরকার। দেশের চলমান পরিস্থিতিতে বলবৎ থাকা কারফিউর মেয়াদ আরও পনেরো থেকে তিরিশ দিন, প্রায় এক মাস বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। আপনার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় যে জোটের বৈঠক ছিল, সেই বৈঠকের এই তথ্য এবার সামনে আসলো। বৈঠকে জোট নেতারা বলছেন, আপাতত পরিস্থিতি স্বাভাবিক মনে হলেও এখনও জামাত, শিবির ও বিএনপি ঘরে ফিরে যায়নি। তাই মাঠে থেকে এখনই সেনাবাহিনীকে বা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীগুলোকে তুলে নেওয়া ঠিক হবে না। বৈঠকে জোটের প্রায় সব নেতাই চলমান পরিস্থিতিতে স্বাভাবিক করে জনগণের মধ্যে কিভাবে স্বস্তি ফেরানো যায় সেই বিষয়ে কথা বলেন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশ যেন বাড়াবাড়ি না করে সেদিকেও বিশেষ নজর রাখতে বলেছেন তারা, কেউ যাতে হয়রানির শিকার না হয় সেই জন্য সঠিক তথ্য নিয়ে গ্রেপ্তারেরও দাবি জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, অনেককেই এই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছে, তবে যাদের ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার আছে, নাশকতার সাথে জড়িত না, ভাঙচুর বা লুটপাটে জড়িত না, হত্যায় জড়িত না, তাদেরকে পুলিশ ছেড়ে দিচ্ছে, এমনটাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য বা আইনশৃঙ্খলা বাহিনী থেকে বক্তব্য দেওয়া হয়েছে। ডিএমপির কমিশনার বিপ্লব সাহেব বলছিলেন যে যদি কোনো পুলিশ বাণিজ্য করে, মানে গ্রেপ্তার করে না, অনেক জায়গায় অভিযোগ আছে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে, যদি এরকম গ্রেপ্তার বাণিজ্য কেউ চালায় আর সেটা প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধেও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, সরাসরি ঘোষণা দেওয়া হয়েছে। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন এই জোটের নেতারা। তারা বলছে যে ধারাবাহিকভাবে সবগুলো প্রতিষ্ঠান খুলে দেওয়াটা এই মুহূর্তে আপনার সামনে আসা উচিত। চোদ্দ দলের সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে জামাত বিএনপির রাজনীতি নিষিদ্ধ করা, আর এর পাশাপাশি কারফিউ আসলে কতক্ষণ পর্যন্ত রাখা হবে সেটা এখনো ডিপেন্ড করছে সিচুয়েশনের উপর। তবে এখানে প্রস্তাবটা হচ্ছে পনেরো থেকে তিরিশ দিন।
এখন পনেরো থেকে তিরিশ দিন যদি কারফিউ থাকে, সাধারণ জীবন অনেকটা স্থবির হয়ে যাবে, পরিস্থিতি অনেকটা শান্ত থাকবে। কারণ আমরা দেখেছি যেদিন থেকে আর্মি নেমেছে এর পরদিন থেকে কিন্তু পরিস্থিতি প্রথম ধাক্কায় সত্তর ভাগ, আর রাইট now এটা মোটামুটি এখন প্রাণহানির ঘটনাটা জিরোতে নামছে। বাট সাধারণ ছাত্রছাত্রী সহ আরও অনেকেই যারা আন্দোলনগুলোর জন্য এখন ছোটোখাটো বিভিন্ন জায়গায় মাঠে নামছেন, সেখানেও আমরা গুলির ইস্যুটা দেখি নাই, ধরপাকড় চলছে, প্রোগ্রাম থেকে ধরে নিয়ে যাচ্ছে, সেখানে ছাত্রছাত্রীদেরকে প্রতিহত করার চেষ্টা চলছে, ছাত্ররাও সেখানে শক্ত ভূমিকা রাখছে, কিছু কিছু জায়গায় পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া ধস্তাধস্তিও চলছে। তবে যারা এই বিষয়গুলোকে অবজারভেশন করেন, নিরাপত্তা বিশ্লেষক অথবা সামহাও যারা এগুলো নিয়ে ভাবেন, তারা ভাবছেন যে আগুনটা নিভলেও ছাইয়ের নিচে এখনো জ্বলন্ত আগুন চাপা পড়ে আছে, একটু পরিবেশ পরিস্থিতি সুযোগ পাইলে সে আগুনটা দাউ করে জ্বলে উঠবে। আর যার কারণে রাষ্ট্রকে কন্ট্রোল রাখার জন্য কারফিউ সম্ভবত আগামী এক মাসই টিকতে যাচ্ছে, মিনিমাম পনেরো দিন, সর্বোচ্চ এক মাস। এর মাঝখানেই যে ধরপাকড় চলছে, বিশেষ করে এই ঘটনাগুলোর পেছনে যারা জড়িত, সরকারের বিভিন্ন সেক্টর থেকে বলা হচ্ছে যে বিএনপি এবং জামাতের যে সকল নেতাকর্মীরা এই ঘটনাগুলোতে জড়িত, অথবা থার্ড পার্টি হিসাবেও ছাত্র হয়েও আরও অনেকেই যারা এগুলোতে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। সুতরাং এখানে একটা হিউজ পরিমাণ মানুষ গ্রেপ্তার হয়েছে। তো এবার মাঠ পর্যায়ে আন্দোলন দেওয়ার জন্য যে সমন্বয়করা আছে তারা আছে ডিবিতে, আবার অনেক সমন্বয়ক আছে এই মুহূর্তে তাদের খোঁজখবর নেই। তো সব কিছু মিলিয়ে আন্দোলনটার গতিপথ হারিয়ে যাবে, তারপর সব কিছু কন্ট্রোল হয়ে গেলে কারফিউ তুলে নেবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।